বিসমিল্লাহির রহমানির রহিম। তোহফায়ে রমজানুল মুবারক, ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার জন্য সেহেরি ও ইফতারের সময়সূচি। রহমতের দশ দিন, দুই মার্চ রবিবার রমজান এক, সেহেরি শেষ পাঁচটা চার, ফজর শুরু পাঁচটা পাঁচ, ইফতার ছয়টা দুই। তিনে মার্চ সোমবার রমজান দুই, সেহেরি শেষ পাঁচটা তিন, ফজর শুরু পাঁচটা চার, ইফতার ছয়টা তিন। চারই মার্চ মঙ্গলবার রমজান তিন, সেহেরি শেষ পাঁচটা দুই, ফজর শুরু পাঁচটা তিন, ইফতার ছয়টা তিন। পাঁচই মার্চ বুধবার রমজান চার, সেহেরি শেষ পাঁচটা এক, ফজর শুরু পাঁচটা দুই, ইফতার ছয়টা চার। ছয় মার্চ বৃহস্পতিবার রমজান পাঁচ, সেহেরি শেষ পাঁচটা, ফজর শুরু পাঁচটা এক, ইফতার ছয়টা চার। সাতই মার্চ শুক্রবার রমজান ছয়, সেহেরি শেষ চারটা উনষাট, ফজর শুরু পাঁচটা, ইফতার ছয়টা পাঁচ। আটই মার্চ শনিবার রমজান সাত, সেহেরি শেষ পাঁচটা আটান্ন, ফজর শুরু পাঁচটা উনষাট, ইফতার ছয়টা পাঁচ। নয় মার্চ রবিবার রমজান আট, সেহেরি শেষ পাঁচটা সাতান্ন, ফজর শুরু পাঁচটা আটান্ন, ইফতার ছয়টা ছয়। দশই মার্চ সোমবার রমজান নয়, সেহেরি শেষ চারটা ছাপ্পান্ন, ফজর শুরু চারটা সাতান্ন, ইফতার ছয়টা ছয়। এগারোই মার্চ মঙ্গলবার রমজান দশ, সেহেরি শেষ চারটা পঞ্চান্ন, ফজর শুরু চারটা ছাপ্পান্ন, ইফতার ছয়টা ছয়। মাগফিরাতের দশ দিন, বারোই মার্চ বুধবার রমজান এগারো, সেহেরি শেষ চারটা চুয়ান্ন, ফজর শুরু চারটা পঞ্চান্ন, ইফতার ছয়টা সাত। তেরোই মার্চ বৃহস্পতিবার রমজান বারো, সেহেরি শেষ চারটা তিপ্পান্ন, ফজর শুরু চারটা চুয়ান্ন, ইফতার ছয়টা সাত। চোদ্দোই মার্চ শুক্রবার রমজান তেরো, সেহেরির শেষ চারটা বাউান্ন, ফজর শুরু চারটা তিপ্পান্ন, ইফতার ছয়টা আট। পনেরোই মার্চ শনিবার রমজান চোদ্দো, সেহেরি শেষ চারটা একান্ন, ফজর শুরু চারটা বাউান্ন, ইফতার ছয়টা আট। ষোলোই মার্চ রবিবার রমজান পনেরো, সেহেরি শেষ চারটা পঞ্চাশ, ফজর শুরু চারটা একান্ন, ইফতার ছয়টা আট। সতেরোই মার্চ সোমবার রমজান ষোলো, সেহেরি শেষ চারটা উনপঞ্চাশ, ফজর শুরু চারটা পঞ্চাশ, ইফতার ছয়টা নয়।
আঠারোই মার্চ মঙ্গলবার রমজান সতেরো, সেহেরি শুরু চারটা আটচল্লিশ, ফজর শুরু চারটা উনপঞ্চাশ, ইফতার ছয়টা নয়। উনিশে মার্চ বুধবার রমজান আঠারো, সেহরি শেষ চারটা সাতচল্লিশ, ফজর শুরু চারটা আটচল্লিশ, ইফতার ছয়টা দশ। বিশে মার্চ বৃহস্পতিবার রমজান উনিশ, সেহরি শেষ চারটা ছেচল্লিশ, ফজর শুরু চারটা সাতচল্লিশ, ইফতার ছয়টা দশ। একুশে মার্চ শুক্রবার রমজান বিশ, সেহরি শেষ চারটা পঁয়তাল্লিশ, ফজর শুরু চারটা ছেচল্লিশ, ইফতার ছয়টা দশ। বাইশে মার্চ শনিবার রমজান একুশ, সেহরি শেষ চারটা চুয়াল্লিশ, ফজর শুরু চারটা পঁয়তাল্লিশ, ইফতার ছয়টা এগারো। তেইশে মার্চ রবিবার রমজান বাইশ, সেহরি শেষ চারটা তেতাল্লিশ, ফজর শুরু চারটা চুয়াল্লিশ, ইফতার ছয়টা এগারো। চব্বিশে মার্চ সোমবার রমজান তেইশ, সেহরি শেষ চারটা বিয়াল্লিশ, ফজর শুরু চারটা তেতাল্লিশ, ইফতার ছয়টা এগারো। পঁচিশে মার্চ মঙ্গলবার রমজান চব্বিশ, সেহরি শেষ চারটা একচল্লিশ, ফজর শুরু চারটা বিয়াল্লিশ, ইফতার ছয়টা বারো। ছাব্বিশে মার্চ বুধবার রমজান পঁচিশ, সেহরি শেষ চারটা চল্লিশ, ফজর শুরু চারটা একচল্লিশ, ইফতার ছয়টা বারো। সাতাইশে মার্চ বৃহস্পতিবার রমজান ছাব্বিশ, সেহরি শেষ চারটা উনচল্লিশ, ফজর শুরু চারটা চল্লিশ, ইফতার ছয়টা তেরো। আটাশে মার্চ শুক্রবার রমজান সাতাশ, সেহরি শেষ চারটা আটত্রিশ, ফজর শুরু চারটা উনচল্লিশ, ইফতার ছয়টা তেরো। উনত্রিশে মার্চ শনিবার রমজান আঠাশ, সেহরি শেষ চারটা ছত্রিশ, ফজর শুরু চারটা সাঁইত্রিশ, ইফতার ছয়টা চোদ্দো। তিরিশে মার্চ রবিবার রমজান উনত্রিশ, সেহরি শেষ চারটা পঁয়ত্রিশ, ফজর শুরু চারটা ছত্রিশ, ইফতার ছয়টা চোদ্দো। একত্রিশে মার্চ সোমবার রমজান তিরিশ, সেহরি শেষ চারটা চৌত্রিশ, ফজর শুরু চারটা পঁয়ত্রিশ, ইফতার ছয়টা পনেরো।